সময় যত গড়াচ্ছে, বাড়ছে তত তৃণমূল তাবলীগের সাথীদের চাপ। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আগামী 15 ফেব্রুয়ারি সরকারি সিদ্ধান্তের আলোকে টঙ্গীর ময়দানে একত্রে বিশ্ব ইজতেমা করার ঘোষণা হলেও জুবায়েরপন্থীদের ঐক্যবিরোধী একের পর এক কাজের কারণে এখন অনিশ্চিত পথে সম্মিলিত ইজতেমা। ইজতেমা নিয়ে বাড়ছে তৃণমূল তাবলীগের সাথীদের চাপও। মাওলানা জুবায়েরের ঐক্যবিরোধী আচরণে ক্ষুব্ধও তারা। সরকারের চিন্তাধারা ও ঐক্য প্রক্রিয়াকে শ্রদ্ধা দেখিয়ে ঐক্যের চেষ্টায় কাকরাইলের আহলে শুরা হজরত সৈয়দ ওয়াসিফুল ইসলাম ও খান শাহাবুদ্দিন নাসিম সাহেব রাজি হলেও নিজামুদ্দিন মারকাজের অধীনে 6 যুগ ধরে চলে আসা বিশ্ব ইজতেমা পূর্বের মতোই বিশ্ব আমির মাওলানা সাদ ও নিজামুদ্দিন মারকাজের তত্ত্বাবধানেই যে কোনো মূল্যে করতে চান তাবলীগের 64 জেলার সাথীরা। তারা কোনোভাবেই মাওলানা জুবায়েরের সাথে রাজনৈতিক স্টাইলে ইজতেমা নামক কোনো সমাবেশে শরিক হতে আগ্রহী নন। তারা মনে করেন মাওলানা জুবায়ের তার কথার উপর স্থির থাকার যোগ্যতা হারিয়েছেন। তিনি এখন রাজনৈতিক আলেমদের দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত। সরকারের প্রচেষ্টায় তাবলীগের শীর্ষ মুরব্বীরা সরকারের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা দেখিয়ে একত্রে বিশ্ব ইজতেমার ব্যাপারে সম্মত হলেও মাওলানা জুবায়েরের একের পর এক সিদ্ধান্ত ও উগ্রপন্থী ঐক্যবিরোধী আচরণ কোনোভাবেই মেনে নিতে পারছেন না তৃণমূলের তাবলীগের সাথীরা। আমাদের জেলা পর্যায়ের দায়িত্বশীলরা জানিয়ে দিয়েছে, বিগত বছরগুলোর মতো নিজামুদ্দিন মারকাজের মুরব্বীদের তত্ত্বাবধানে ইজতেমা না হয় তাহলে তারা অংশ নেবেন না। তাহলে কি আপনারা ইজতেমায় অংশ নিচ্ছেন না? আমরা আমাদের দাবি জানিয়েছি। জেলার সাথীদেরও প্রচুর চাপ রয়েছে। এখন যেভাবে চলছে সেভাবে হলে আমাদের সাথীরা হয়তো অংশ নেবে না। সামনের আরেকটি মিটিংয়ে বিষয়টি সমাধান হবে বলে আশা করছি। প্রিয় দর্শক, সময়ে সময়ে এরকমই গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সমূহ সবার আগে আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটি অন্যের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে এরকমই গুরুত্বপূর্ণ কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।